বিতর্কিত বিশেষ ক্ষমতা আইনের ব্যবহার বেআইনি নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী Khoda Baks Chowdhury. তিনি বলেন, শুধু মেঘনা আলম নয়, আরও কিছু ক্ষেত্রে এই আইনে ব্যবস্থা নেওয়া হয়েছে। অন্যদিকে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মেঘনা আলমকে গ্রেফতারের ঘটনার জন্য ডিবি প্রধানকে অপসারণ করা হয়নি। এ সময় তিনি সরকারের পাঁচ বছর ক্ষমতা থাকা নিয়ে বক্তব্য তার না বলেও দাবি করেছেন। বলেন, এটা জনগণের কথা।
বিতর্কিত বিশেষ ক্ষমতা আইন ব্যবহার করে গ্রেফতার করা হয় মডেল মেঘনা আলমকে। এ নিয়ে প্রশ্ন তুলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। রিট হয়েছে আদালতেও। এক্ষেত্রে বিশেষ ক্ষমতা আইনের প্রয়োগকে বেআইনি মনে করেন না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী Khoda Baks Chowdhury. আইন শৃঙ্খলা কমিটি সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি বলেন, আইন আছে বলেই বিশেষ আইন ব্যবহার হচ্ছে।
এই আইন তো ব্যবহার হচ্ছে, এই আইন যে ব্যবহার হচ্ছে না তা তো না, এই একটা ক্ষেত্রেই তো আইনটা ব্যবহার হয়েছে তা তো না, এটা বেআইনি কাজ তো না। তবে একটা জিনিস নিশ্চিত যে প্রচলিত আইনেই ব্যবস্থাটা নেওয়া হয়েছে, এখানে কারোর প্রতি বেআইনি কোনো আচরণ করা হয়নি।
মেঘনা আলমের ঘটনাকে কেন্দ্র করে ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরানো হয়নি বলে দাবি করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
না না না, এই এইসব কোনো ঘটনাকে কেন্দ্র করে না, এইটা একটা নর্মাল প্রসেস। উনি হয়তো অসুস্থ আছে বা অন্য কোনো কিছু আছে।
স্বরাষ্ট্র উপদেষ্টা এ সময় দাবি করেন, প্রধান উপদেষ্টার পাঁচ বছর ক্ষমতায় থাকা নিয়ে বক্তব্য তার না, জনগণের।
জনগণ বলছে, আমি তো কিছুই বলি নাই। ওখানে আপনার সাংবাদিকরা ছিল, এরা শুনছে, এরা বলছে, আমি তো কিছুই বলি নাই। সরকার তো বলেই দিছে যে ডিসেম্বর থেকে জুনের ভিতরে, আমার ওই তো ওইটার বলার কোনো প্রশ্নই ওঠে না।
চট্টগ্রামের ডিসি হিলে পহেলা বৈশাখের আগের দিনে অনুষ্ঠানে বাধা ও হামলার ঘটনা কাঙ্ক্ষিত নয় বলেও মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ঘটনাটা না ঘটেই উচিত ছিল, বাট যেহেতু ঘটে গেছে, এখন ভবিষ্যতে যেন এই ধরনের ঘটনা না ঘটে এই জন্য আমরা চেষ্টা করব।
চৈত্র সংক্রান্তি এবং বাংলা নববর্ষ শান্তিপূর্ণভাবে উদযাপিত হয়েছে দাবি করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন উন্নতির দিকে।
আপনারা ভালো থাকেন, দোয়া করি, আল্লাহ হাফেজ।
আলমগীর স্বপন, যমুনা নিউজ, ঢাকা।